এই রিক রিক, এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
কি কি এনেছো?
একটা রোজ ললিপপ আর একটা ছাতা ললিপপ, তাড়াতাড়ি নিয়ে নে।
মামা, তুমি ভাইয়ের জন্য একটা রোজ ললিপপ, একটা সাদা ললিপপ আনলে, আমার জন্য তো কিছু আনলে না। আমি বড় হয়ে গেছি দেখে মা
আরে কান্নাকাটি করিস না, তোর জন্য এনেছি। এই দেখ রিংস এনেছি তোর জন্য।
রিংস এনেছো? ইয়ে, কি মজা, কি মজা!
হ্যাঁ
এই রিংসে তো আবার ক্লেও পাওয়া যায়।
হ্যাঁ।
অনেকদিন বাবলস উড়াই না, যাই আজকে একটু মজা করে বাবলস উড়াই। কি ব্যাপার, বাবলস গুলো উড়ছে না কেন দেখি তো। এ বাবা, সব বাবলস তো শেষ হয়ে গেছে। ও মা, ও মা,
এই mistu কি হলো, কান্নাকাটি করছিস আর আমাকে ডাকছিস কেন?
মা, মা দেখো না, বাবলস নিয়ে খেলতে গেছি, তখনই দেখি আমার বাবলস শেষ হয়ে গেছে। এখন আমি কি দিয়ে খেলা করব?
আরে কান্নাকাটি করিস না, বাবল শেষ হয়ে গেছে, আমি আছি তো, আমি একটা ব্যবস্থা করছি, কান্নাকাটি করিস না। এই দেখ mistu, তোর জন্য আমি ইয়া বড় বড় দুটো বাবলস এনে ঘরে রেখে দিয়েছিলাম।
বাহ, কই দাও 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 দাও, এই বাবলসটা ফেলে দি, একটু বাবলস উড়িয়ে দেখি তো কেমন উড়ে।
এই নে, ওটা ফেলে দে, ফেলে দে, ফেলে দে। হ্যাঁ ওরা ওরা
ওয়াও, বাবলসটা কি সুন্দর উঠছে। ইয়ে, আমার সোনা মা, ভালো মা, আমি খুব খুশি।
ইয়ে।
ভাই ভাই, চল আজকে মাকে উল্লু বানাই। আমি কি করে উল্লু বানাবো, আমার কাছে তো কিচ্ছু নেই। আর তুই চিন্তা করিস না, এই দেখ আমি একটা ফাঁকা জয়নগরের মোয়ার প্যাকেট এনেছি, এটার ভিতরে না অনেক রোজ ললিপপের ফাঁকা ফাঁকা কাঠি আছে, এটা দিয়েই মাকে ঠকাবো। চল তাহলে। হ্যাঁ, তাহলে কিসের দেরি, চল মাকে ডাকি তাড়াতাড়ি। ও মা, ও মা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এই থাম, তোরা এইভাবে ডাকাডাকি করছিস কেন দু ভাই বোন মিলে?
মা, মা, ভাই আর আমি না তোমার জন্য জয়নগরের মোয়া এনেছি।
কি জয়নগরের মুয়া এনেছিস?
হ্যাঁ
ওরে বাবারে, কত ভালোবাসে mistu আর মিস্টুর ভাই আমাকে। ঠিক আছে, দেরি করছিস কেন, তাড়াতাড়ি দে খাই একটা।
ঠিক আছে, এই না ঠিক আছে, খুলে দিচ্ছি।
আরে খুলে দে, খুলে দে, খুলে দে।
আচ্ছা,
এ বাবা, এগুলো জয়নগরের মোয়া না এগুলো ললিপপের ফাঁকা কাটি?
এ ঠকিয়ে গেছি, ঠকিয়ে গেছি।
দাঁড়া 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 দাঁড়া, কিভাবে ঠকালো। আর তোকে তো আজকে ধরবই mistu. দাঁড়া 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 দাঁড়া।
এটা আমার বাবলস, দে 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 দে, তোকে না একটা ঘুষি মারবো, তোকে না তোর পেটটা ভেঙে দেবো, তোর পেটটা ভেঙে দেবো, না তোর পেট ভেঙে দেবো, তোর পেট, তোর পেট।
আরে এই mistu কি হলো, দু ভাই বোন মিলে এইভাবে মারপিট করছিস কেন?
মা, মা দেখো না, ভাইকে বলছি যে এটা আমার বাবলস, ওকে দেবো না, ও মানতেই চাইছে না, ও আমাকে মেরে মেরে নিতে চাইছে। মা, আমি একটা দোকান থেকে কিনে আনছিলাম, তাও দিদি আমাকে দিচ্ছে না।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে মারপিট করিস না এ বাবা, আরে দাঁড়া, থাম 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 থাম, মারপিট করিস না। একটা বাবলস নিয়ে দু ভাই বোনের মধ্যে কি মারপিট শুরু হয়ে গেল। এই কান্নাকাটি করিস না, আর দাঁড়া দাঁড়া। এই রিক রিক, মারপিট করিস না, আমি তোর জন্য নতুন বাবলস নিয়ে এসেছি।
কি মোটর বাবা, দেখ আমার মোটর বাবা। ঠিক আছে তুই উড়া, আমিও এখান থেকে গেলাম, তোর সাথে আমার কোনো কথা নেই। ও মা, তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো mistu, তাড়াতাড়ি আসতে বলছিস কেন আমাকে?
তোমার বসার চেয়ারটা না ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙে গেছে তো, তাতে কি হয়েছে, পরে নিয়ে আসবো নতুন একটা চেয়ার।
না না, পরে নিয়ে আসতে হবে না।
কেন, তাহলে আমি বসবো কোথায়?
আরে মা, আমি তোমার জন্য নতুন একটা বসার চেয়ার এনেছি, তুমি সেটাতেই বসবে।
তাই তুই আমার জন্য নতুন চেয়ার এনেছিস? ওরে আমার সোনা mistu, কোথায় দেখি
হ্যাঁ, এই দেখো না।
দেখি দেখি দেখি, কত সুন্দর চেয়ার, এখানে আমি বসবো।
হ্যাঁ, এটা আমার পছন্দ।
এ বাবা, এটা তো সেই খেলনা চেয়ার পুতুলের।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওটার মধ্যেই বসো না, হয়ে যাবে হয়ে যাবে।
এটার মধ্যে বসলে আমার কোমরটা ভেঙে যাবে না পড়ে গিয়ে? দাঁড়া দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া।